নমস্কার বন্ধুরা, Aparna's Corner-এর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, কখনো কখনো আমাদের জীবনে ইতিবাচক থাকার চেষ্টা করা সত্ত্বেও বাড়িতে খারাপ শক্তি উপস্থিত হতে পারে। negative energy বা নেতিবাচক শক্তির ফলে পরিবারে অসুস্থতা, তর্ক বিতর্ক এবং ঝগড়া হতে পারে। এটি মানুষকে অলস, হতাশাগ্রস্ত এবং তিক্ত করে তোলে। নেতিবাচক শক্তি বা negative energy মন এবং শরীর থেকে পজিটিভ এনার্জিকে বার করে দেয় এবং আমাদের ক্লান্ত বোধ করায়। আজকের ভিডিওতে বলবো কি করে বুঝতে পারবেন যে আপনার বাড়িতে নেতিবাচকতা বা negative energy বা অশুভ শক্তির প্রবেশ ঘটেছে এবং কোন কাজগুলি করলে এই অশুভ শক্তি বা নেগেটিভ এনার্জিকে বাড়ি থেকে বার করে দেওয়া সম্ভব হবে। প্রথমে বলবো যে negative energy বা নেতিবাচকতা বা অশুভ শক্তি আপনার বাড়িতে প্রবেশ করেছে আপনি কোন ঘটনাগুলি থেকে বুঝতে পারবেন। যদি বারবার চেষ্টা করেও কোনো কাজে সাফল্য না আসে, সেই কাজ বারবার আটকে যেতে থাকে, তাহলে বুঝবেন যে আপনার বাড়িতে অশুভ শক্তি রয়েছে। যদি আপনার পরিবারের এক বা একাধিক সদস্য এক নাগাড়ে অসুখে ভুগতে থাকেন এবং চিকিৎসা করেও কোনো ফল না মেলে, তাহলে বুঝতে হবে যে আপনার বাড়িতে অশুভ শক্তি বাসা বেঁধেছে। যদি আপনার কোনো কাজে মন না লাগে, সবসময় আলস্য বোধ করেন, তাহলে আপনার বাড়িতে অশুভ শক্তি রয়েছে। যদি আপনার কোনো বিষয় নিয়ে চিন্তাভাবনা করতে ইচ্ছা না করে, আপনার মনে যে কোনো বিষয়ে কোনো সংশয় থাকে, তাহলে বুঝতে হবে যে অশুভ শক্তি আপনার পরিবারের ক্ষতি করছে। যদি আপনার একের পর এক সুযোগ ক্রমাগত হাতছাড়া হয়ে যেতে থাকে, তাহলে বুঝতে হবে যে এটির পিছনে অশুভ শক্তি কাজ করছে। যদি সবসময় মাথায় নেগেটিভ চিন্তাভাবনা আসে, এমনকি আত্মহত্যার চিন্তাও মাথায় আসে, তাহলে ওই বাড়িতে অবশ্যই অশুভ শক্তি আছে। যদি কোনো সংসারে সবসময় ঝগড়া অশান্তি লেগেই থাকে, বুঝতে হবে যে সেই সংসারে অশুভ শক্তি প্রবল হয়ে উঠেছে। এখন বলবো কোন উপায়গুলি অবলম্বন করলে আমরা এই negative energy বা অশুভ শক্তিকে বাড়ি থেকে দূর করতে সক্ষম হব। তার আগে বলি, আমি কোনো জ্যোতিষ বা তান্ত্রিক নই। বিভিন্ন সূত্র থেকে পাওয়া তথ্য এবং নিজের কিছু অভিজ্ঞতার ভিত্তিতে আমার এই ভিডিও। বাড়ি থেকে অশুভ শক্তি দূর করতে নুনের তুলনা হয় না। একটি কাঁচের পাত্রে অল্প কিছুটা সামুদ্রিক লবণ রেখে দিন, তার উপর রাখুন চার থেকে পাঁচটা লবঙ্গ। বাটিটি ঘরের এক কোনায় রেখে দিলে শুভ শক্তি যেমন আসবে, তেমনই অর্থেরও আগমন হবে।
অশুভ শক্তিকে দূর করতে আয়নার ভূমিকা গুরুত্বপূর্ণ। তবে আয়নার অবস্থান সঠিক হওয়া জরুরি। ভুল জায়গায় আয়না রাখলে হিতে বিপরীত হতে পারে। সেই কারণে আয়না এমন জায়গায় রাখুন যেখানে পর্যাপ্ত আলো আসে। দরজার মুখোমুখি কখনোই কোনো আয়না রাখবেন না। শাস্ত্র অনুযায়ী ময়ূরের পালককে শুভ বলে মনে করা হয়। মনে করা হয় বাড়িতে ময়ূরের পালক রাখলে অশুভ শক্তিকে শুষে নেয়। তাই পারলে ঘরের বিভিন্ন জায়গায় ময়ূরের পালক রেখে দিন। অশুভ শক্তি দূর করে কর্পূর। তাই সকাল সন্ধে ঘরে কর্পূর জ্বালান। পাশাপাশি কর্পূরের গন্ধ কাটিয়ে দেয় রোগ জীবাণুকেও। যখন আপনি বাড়ি থেকে কোথাও বের হবেন, পার্সে এক টুকরো কর্পূর ও ফটকিরি রাখুন। বাড়ি ফেরার সময় হলে বাড়ির বাইরে কর্পূর ও ফটকিরি ফেলে দিন। আপনি বাইরে অশ্বত্থ গাছের গোড়ায় কর্পূর ও ফটকিরি রাখতে পারেন। এই প্রতিকার খারাপ শক্তি দূর করতে খুবই কার্যকর। বাড়ি থেকে negative energy বা অশুভ শক্তিকে দূর করতে বাড়ির মূল দরজা সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। লেবুর রস, নুন এবং সাদা ভিনিগার মিশিয়ে দরজার হাতল পরিষ্কার করুন। মূল দরজায় কিছুটা সামুদ্রিক লবণ ছড়িয়ে দিন। এই সামুদ্রিক লবণের ওপর ডোরম্যাট পেতে দিন। এর ফলে আপনার সংসারে পজিটিভ এনার্জি প্রবেশ করবে এবং নেগেটিভ এনার্জিকে সরিয়ে দেবে। ঘরের মেঝে পরিষ্কার করার সময় ঘর মোছা জলে একটু সামুদ্রিক লবণ মিশিয়ে দিন। এর ফলে ঘর থেকে negative energy দূর হবে। হাতে এক মুঠো নুন নিয়ে সংসারের যে সদস্য ক্রমাগত অসুখ বিসুখে ভুগছে তার মাথার উপর দিয়ে তিনবার ঘুরিয়ে ঘরের বাইরে ফেলে দিন। রান্নাঘরে একটি লাল কাপড়ে নুন বেঁধে রাখুন। এমন জায়গায় রাখুন যেখানে বাইরের লোকে তা দেখতে পায়। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, comment ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এতদিন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।